আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 25 আগস্ট সোমবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। আবারও মেঘবৃষ্টি ও নিম্নচাপ নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। আগামী 48 ঘন্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে আরও একটি লঘুচাপ। দেশের উপকূলে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। মৌসুমী বায়ু উত্তর বঙ্গোপসাগরে প্রবল বেগে সক্রিয় হয়ে উঠছে, তাই সাগর এখনও পর্যন্ত প্রচণ্ড আকারে উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আগামী 2 দিন ফেনী, মুহুরী, সেলুনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী খাল, নোয়াখালী খাল ও রহমতখালী খাল নদীসমূহের পানির সমতল ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এই সময়ে ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বর্ণিত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তিস্তা নদীর পানি আগামী একদিন নীলফামারী ও লালমনিরহাট জেলায় সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেল দিয়ে প্রবাহিত হতে পারে। তো আজ রবিবার 24শে আগস্ট রাত থেকে শুরু করে আগামীকাল সোমবার 25শে আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর পর ভারী বৃষ্টি এবং নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ রাতের আকাশে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের উপর কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে। টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, লামা, ফটিকছড়ি, তারপর এদিকে খাগড়াছড়ি সহ দীঘিনালা এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আর এদিকে সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এখানে দেখুন মঠবাড়িয়া, কলাপাড়া সহ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, যশোর, লোহাগাড়া এদিকেও আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া আর এদিকে নাগরপুর সহ আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ, মাদান, বাগমারা, তারপর এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়ও আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। আর একেবারে উত্তরাঞ্চল দেখুন মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপর এদিকে রয়েছে ধর্মনগর, বড়লেখা, সিলেট, তারপর জৈন্তাপুর, জকিগঞ্জ, খাদ্যম অঞ্চল সহ এই সকল জেলায়ও আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মাত্র কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে পীরগঞ্জ, তারপর বিরামপুর, পঞ্চবিবি, আর এদিকে শিলিমারি, রংপুর, লালমনিরহাট, জলঢাকা রাতে আকাশ মেঘলা হতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে রাতে আকাশ মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই সকল জেলায়, মাত্র দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। সেটা এখানে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এই সকল জেলার আকাশও প্রায় মেঘাচ্ছন্ন থাকতে পারে। খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। আর এদিকে কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এবং বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া সহ এদিকে করাক সহ বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। ভোর সকালে উপকূলীয় বেশ কিছু এলাকায় দফায় দফায় বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজ রাতে তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমতে চলছে। আর আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, সোমবার 25 আগস্ট বাংলার বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার হতে পারে। তবে বিকেল নাগাদ দেশের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। থানচির দিকে চকরিয়া, মহেশখালী, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এখানে দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর অন্যদিকে উত্তরাঞ্চলের রাতের দিকে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে, যেমনটা কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর এই এলাকায়। এবং এদিকে বড়লেখা, বালাগঞ্জ, হাইলাকান্দি এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। জকিগঞ্জ এবং চরকাই, জৈন্তাপুর এলাকায়, সিলেট এবং ছাতকবাজার এবং জগন্নাথপুর এই এলাকায়, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা এবং দালু এই এলাকার দিকেও কিন্তু বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল এদিকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। রাজশাহী, রংপুর এখানেও। আর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই আগামী কয়েকদিন। তারপর এর মধ্যে যদি আমরা মঙ্গলবার 26শে আগস্টের আপডেট দেখি, দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এরপরে বুধবার 27শে আগস্টেও দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। রাত থেকে শুরু করে বৃহস্পতিবার 28শে আগস্ট ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, তখন কিন্তু সিলেট, এদিকে মৌলভীবাজার, আমবাসা, তারপর আইজওয়াল, এদিকে দেখুন ত্রিপুরা রাজ্যের উপর শিলচর, আগরতলা এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং বৃহস্পতিবার 28শে আগস্ট থেকে শুরু করে দেশের অধিকাংশ এলাকায় ঘূর্ণাবর্তের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় তখন টেকনাফ সহ মায়ানমার রাখাইন রাজ্য উপকূলীয় অঞ্চল টেকনাফ এদিকে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এখানে উপকূলীয় এই যে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ এদিকে, তারপর এখানে বদরখালী, চকরিয়া, কুতুবদিয়া এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও নতুন করে থানচি, সাতকানিয়া, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, সাজেক এই সকল জায়গাগুলোর উপর আবার নতুন করে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার 28 তারিখ রাত থেকে। এবং তখন এদিকেও বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের দিকে পিরোজপুর, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, এছাড়া অভয়নগর এই এলাকায়ও বৃষ্টিপাত হতে পারে। এদিকে হতে পারে সাতক্ষীরা, তারপর বাঙ্গাউন এলাকায় হাবড়া, পশ্চিমবঙ্গের খারদা, চন্দননগর, তারপর চাকদা এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন বাদুরাই এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, হলদিয়া, তামলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিশ্বম্ভরপুর, বাঁকুড়া, কাতরা, হুড়া এই সকল এলাকায় দুর্গাপুর সহ এখানে অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে শুক্রবার 29 আগস্টে যদি আমরা একটু দেখি, তখনও বিকেল থেকে দেশের অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন এখানে দেখুন, বিশেষ করে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে আমরাপুর, কুমিল্লা, আগরতলা এই এলাকায়, তারপর রয়েছে লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এবং শান্তিপুর এবং এদিকে চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা এই এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। আর ইতিমধ্যে যদি আমরা একটু যাই, কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পরবর্তী 3 দিনে দেশের উপর তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে কুমিল্লা বা ঢাকা, মেহেরপুর, রাজশাহী বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। উত্তরাঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। ফেনারবাগ, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, চাতকবাজার এদিকে এদিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরের 5 দিনে ধেয়ে আসছে বৃষ্টি একেবারে এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চল টেকনাফ, এদিকে মায়ানমার এবং নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, কুতুবদিয়ার এদিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসতে চলছে। তো এ হচ্ছে আপাতত পরবর্তী 5 দিনে বা 7 দিনে বৃষ্টিপাতের সতর্কতা। আর এরই মধ্যে বঙ্গোপসাগরের আপডেট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত বর্তমান বঙ্গোপসাগর হালকা আকারে উত্তাল রয়েছে, তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হবে আপাতত কয়েকদিন। যদি আমরা একটু দেখি, সোমবার 25 আগস্ট বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যেটি পরবর্তীতে ধীরে ধীরে ক্রমান্বয়ে শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং 28 তারিখ বৃহস্পতিবার 28শে আগস্ট উপকূলীয় অঞ্চলে তার দমকা ঝোড়ো বাতাস শুরু হতে পারে। দেখুন, এখানে টেকনাফ সহ মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া সহ এখানে ফটিকছড়ি এবং দেশের উপকূলীয় বেশ কিছু এলাকায় প্রভাব ফেলতে শুরু করবে এবং ঘন্টায় আবারও 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন উত্তর পূর্ব বঙ্গোপসাগর আবারও উত্তাল হয়ে উঠতে পারে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।